Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, থার্ড সেমিস্টারে SEC English তোমাদের যাদের রয়েছে, তোমাদের কিন্তু একটা পেপার রয়েছে ক্রিয়েটিভ রাইটিং ইন ইংলিশ, ঠিক আছে? পেপারের যেটা টাইটেল রয়েছে আমি একদম শুরুতেই দিয়ে দিয়েছি, ক্রিয়েটিভ রাইটিং ইন ইংলিশ, ওকে? তো এই পেপার থেকে আজকে কিন্তু আমি সাজেশন তোমাদের প্রোভাইড করব, বোঝা গেল? তো ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। So let's get started without any further delay. দেখো, তোমাদের এই গোটা সিলেবাসটা তিনটে ইউনিট রয়েছে টোটাল। ফার্স্ট ইউনিট থেকে সাজেশন দিচ্ছি আমি। দেখো, যেহেতু এই গোটা পেপারটা রাইটিং স্কিলের উপর বেস করে, সেহেতু রাইটিং স্কিলটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এই গোটা পেপারটাই কিন্তু প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে এবং যত বেশি প্র্যাকটিস করবে তত ভালো কিন্তু রেজাল্ট করতে পারবে। এবং এই যে সাজেশন গুলো আমি দিচ্ছি, এই সাজেশন গুলোর মধ্যে থেকে যদি বাই এনি চান্স যদি না আসে, তাহলে কিন্তু তোমরা যে একটা ফরম্যাট যদি প্র্যাকটিস করে যাও, পরবর্তী ফরম্যাটস গুলো সেইভাবে করে কিন্তু তোমরা লিখে দিয়ে আসতে পারবে, ঠিক আছে? চলো, এক নম্বর যেটা রয়েছে রাইট এ রিভিউ, ঠিক আছে? ফিল্ম রিভিউর সাজেশন প্রোভাইড করছি। Write a review of a film you have recently watched, এটার উপরে আসতে পারে। নেক্সট হচ্ছে your favourite বুক আসতে পারে ফিল্ম রিভিউর মধ্যে। তারপরে recently held cultural event on your college or city, তোমার সিটি বা কলেজে একটা কালচারাল ইভেন্ট হয়েছে, তার উপরে কোনো ফিল্ম রিভিউ, কোনো রিভিউ দিতে, মানে দিতে বলতে পারে, ঠিক আছে? তারপরে a sport event you have attended, একটা স্পোর্ট তুমি ধরে নাও আইপিএল হলো, ঠিক আছে? সেই আইপিএল অ্যাটেন্ড করলে তার উপরে একটা রিভিউ দিতে বলতে পারে, ঠিক আছে? New film that deals with a social issue, তার উপরে কোনো রিভিউ দিতে বলতে পারে, ঠিক আছে? Inspirational book you have recently read, ঠিক আছে? Local sports tournament, book that has been adapted into a movie, একটা এমন বুক যেটা মুভিতে কনভার্ট করা হয়েছে, এমন টাইপের হতে পারে হ্যারি পটার, ঠিক আছে? হ্যারি পটার তুমি দেখলে, তুমি তার উপরে রিভিউ দিচ্ছ, ঠিক আছে? A documentary film you found interesting, এমন একটা ডকুমেন্টারি ফিল্ম যেটা তুমি ইন্টারেস্টিং তোমার লেগেছে, তার উপরে রিভিউ হতে পারে। এবং আর national or college level cultural fest যেটা তোমার ভালো লেগেছে, তার উপরে কোনো রিভিউ কিন্তু দিতে বলতে পারে, ঠিক আছে? এই ছিল তোমাদের ইউনিট নাম্বার 1। এবার আসি ইউনিট নাম্বার টুতে, ঠিক আছে? ইউনিট নাম্বার 2-তে দেখো, ফার্স্ট যেটা আমি তোমাদের বলছি সেটা হচ্ছে write a paragraph either or against the topic. এই কয়েকটা আমি এরকম টাইপের দেবো, either or against the topic তোমাদের লিখতে বলতে পারে। যেমন ধরে নাও technology has made us lazy, এটাতে হতে পারে এটার সপক্ষে যুক্তি দিতে বলতে পারে অথবা বিপক্ষে যুক্তি দিতে পারে, ঠিক আছে, দিতে বলতে পারে। তো এভাবে কিন্তু তোমাদের দুটোই কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে, ঠিক আছে। Next, online education is more effective than traditional classroom learning. এই দুটোর মধ্যে either or against the statement কিন্তু তোমাদের দিতে বলতে পারে, ঠিক আছে, ফর অর এগেনস্ট, ঠিক আছে। Next, write an argumentative paragraph on social media brings people closer. এটার মধ্যে কিন্তু আর্গুমেন্টেটিভ প্যারাগ্রাফ তোমাদের একটা লিখতে হবে, ঠিক আছে। তারপরে write a paragraph expressing your view on uniform should be compulsory in colleges. এর উপরে তোমার কি মতামত সেটা প্রকাশ করতে বলতে পারে। নেক্সট তোমাদের describing your favourite place in about 300 words বলতে পারে। তোমার একটা ধরে নাও তুমি কোনো একটা জায়গায় গেলে এবং সেই জায়গাটা খুব ভালো লাগলো তোমার, এবং ভালো লাগার পরে সেই জায়গাটা তোমাকে ডিসক্রাইব করতে বলতে পারে 300 শব্দের মধ্যে। ওকে, নেক্সট হচ্ছে write a descriptive paragraph on a rainy day in your town বলতেই পারে। Next, describe your best friend বলতে পারে, এটা প্যারাগ্রাফ রাইটিং এর মধ্যে আসছে, ঠিক আছে। তারপরে বলছে narrate an incident when you helped someone in need. এমন একটা মানুষ যার খুবই দরকার তোমাকে, সেই সময় তুমি তাকে হেল্প করলে, ঠিক আছে, সেই ইনসিডেন্টটা তোমাকে ন্যারেট করতে বলতে পারে। Write a short story about a lost item found after many years. এমন একটা আইটেম যেটা তুমি অনেক বছর পরে তুমি খুঁজে পেলে। নেক্সট, মানে write a story that ends with the line it was the happiest day of my life. এমন একটা স্টোরি, যে স্টোরিটা, এটা স্টোরি রাইটিং এর উপরে আছে তোমাদের, যে স্টোরিটা এটা দিয়ে শেষ হচ্ছে সেটা হচ্ছে it was the happiest day of my life. এমন একটা স্টোরি তোমাকে লিখতে হবে, লেখার পরে একদম লাস্টে এই লাইনটা যেটা দিয়ে শেষ হচ্ছে এমন টাইপের একটা স্টোরি কিন্তু তোমাদের লিখতে বলতে পারে, ঠিক আছে। Next, narrate an experience when you overcame a fear. এমন একটা এক্সপিরিয়েন্স যেখান থেকে তুমি তোমার ভয় থেকে বেরিয়ে আসছো, এমন টাইপের একটা এক্সপিরিয়েন্স তোমাকে লিখতে বলতে পারে। Next, write a paragraph on the importance of reading books লিখতে বলতেই পারে। Next, explain the causes and effects of pollution. Write an expository paragraph on time management for students. Next, explain the role of internet in modern education লিখতে বলতেই পারে কিন্তু, ঠিক আছে। নেক্সট ইউনিট নাম্বার 3-তে আসি। ইউনিট নাম্বার 3-তে বলেছে write a newspaper article, ঠিক আছে। আর্টিকেল রাইটিং এর উপরে আমি পাঁচটা কোয়েশ্চেন তোমাদের দেবো। এই পাঁচটা কোয়েশ্চেন হচ্ছে the impact of social media on youth, women empowerment in modern India, the importance of cleanliness, online learning এবং climate change and its effect. এই পাঁচটা কিন্তু সাজেশন দিলাম আমি তোমাদের আর্টিকেল রাইটিং, মানে নিউজ পেপার আর্টিকেল রাইটিং থেকে, ঠিক আছে? নেক্সট হচ্ছে তোমাদের স্পিচ রাইটিং থেকে দেবো চারটা কোয়েশ্চেন। এক হচ্ছে youth and nation building, the value of time, environmental protection and হচ্ছে the role of students in social change, ঠিক আছে? এই চারটা তোমাদের আমি তোমাদের দিলাম স্পিচ রাইটিং থেকে। এবার ট্রাভেলগ রাইটিং থেকে তোমাদের দেবো describing your visit to a hill station, লিখতে বলতেই পারে, your trip to a historical place লিখতে বলতেই পারে, your first journey by train বলতেই পারে, ঠিক আছে? নেক্সট আসবো আমি লাস্ট চারটা কোয়েশ্চেন আমি তোমাদের দেবো, সেটা হচ্ছে ডায়লগ রাইটিং থেকে, ঠিক আছে? Dialogue writing between two friends discussing career plans, a teacher and student about time management, two people discussing online education এবং a parent and a child on using social media responsibly, ঠিক আছে? এই কয়েকটা কোয়েশ্চেন কিন্তু আমি তোমাদের দিলাম। দেখো প্রত্যেকটাই আমি বলছি এই মানে সাজেশনটা একটু বড় লাগলেও এটা কিন্তু গোটাটাই প্র্যাকটিসের উপরে, তোমরা কিন্তু দু তিনটা ফরম্যাট প্র্যাকটিস করলে কিন্তু অবশ্যই পরবর্তী জিনিসগুলো কিন্তু একাই নিজেরাই পারবে, নিজেদের মধ্যে কনফিডেন্স চলে আসবে অবশ্যই, ঠিক আছে? এবং যদি তোমাদের মনে হয় যে এই সাজেশনগুলো মানে সাজেশনগুলো নোট ঠিকঠাক মতো তোমাদের কাছে নেই, অনেক সময় লাগবে এখন নোট বানাতে, তত সময় নেই, পরীক্ষা খুবই সামনে চলে এসছে, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। আমাদের কিন্তু পুরো সাজেশন ওয়াইজ নোটস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আমরা কিন্তু পেইড ব্যাচের স্টুডেন্টসদের অলরেডি প্রোভাইড করে দিয়েছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.